নমস্কার। আমাদের এই পৃথিবীতে বহু ভাইরাস রয়েছে, এমন কিছু ক্ষতিকারক মারাত্মক ভাইরাস রয়েছে যদি কোনো মানুষকে বা প্রাণীকে আক্রমণ করে তখন সে প্রাণে বাঁচে না, মৃত্যু তার অবশ্যম্ভাবী। ভাইরাস যে কতটা ক্ষতিকারক সেটা আমরা কয়েক বছর আগে দেখেছি। করোনা ভাইরাসের কথা বলছি। এই করোনা ভাইরাস সমগ্র পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল, লক্ষ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। আবার পৃথিবীতে এক নতুন ভাইরাসের দেখা মিলছে। করোনা ভাইরাসের মতন আরও একটা মারাত্মক ভাইরাস, সেটা হলো জার্ভিস ভাইরাস। এই ভাইরাসে যদি কোনো মানুষ বা পশু পাখি আক্রান্ত হয় তাহলে সে প্রাণে বাঁচে না, মৃত্যু তার অবশ্যম্ভাবী। এই জার্ভিস ভাইরাস কতটা মারাত্মক, কতটা প্রাণঘাতী সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন 9733894015-এ।
জার্ভিস ভাইরাস থেকে বেঁচে যাওয়ার পরেও এটি স্থায়ীভাবে মস্তিষ্ক এবং শরীরে ক্ষতি রেখে যায়। একবার আপনি আক্রান্ত হলে আপনার স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কে অবধারিত পরিবর্তন আসে, যা জীবনের বাকি অংশের জন্য দুর্বলতা তৈরি করতে পারে। জার্ভিস ভাইরাসের চারটি স্তর রয়েছে, তবে এর মধ্যে তৃতীয় এবং চতুর্থ স্তর সবচেয়ে ভয়াবহ। প্রথম দুটি স্তরে ভাইরাসটি শরীরে কিছুটা ছড়ানোর পর শরীরে অল্প লক্ষণ দেখা দেয়, তবে এর পরবর্তী দুই স্তর হল মৃত্যুর পথে যাওয়ার একমাত্র পথ। চলুন দেখি এই ভয়াবহ স্তরের বিবরণ। তৃতীয় স্তরে আক্রান্ত প্রাণী অস্বাভাবিক আচরণ শুরু করে। এই সময় তারা খুবই আক্রমণাত্মক হয়ে ওঠে। তারা মানুষ, অন্যান্য প্রাণী, এমনকি বস্তুর উপরেও আক্রমণ চালাতে থাকে। আপনি দেখতে পাবেন যে প্রাণীগুলো পানির প্রতি ভয় পায় এবং অতিরিক্ত লালা পড়ে, কারণ তাদের গলা দিয়ে কিছুই গিলতে পারে না, এমনকি নিজেদের লালা পর্যন্ত। চতুর্থ স্তরে ভাইরাসটি প্রাণীর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র আক্রমণ করে, যা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। এর ফলে প্রাণীটি শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ হয়ে যায় এবং অবশেষে শ্বাসকষ্টে প্রাণীটি মারা যায়। জার্ভিস ভাইরাসের উপসর্গ প্রায়ই দ্রুত শুরু হয় এবং আক্রান্ত ব্যক্তি বা প্রাণী দ্রুত এই রোগের পরিণতি অনুভব করতে থাকে। আক্রান্ত প্রাণীর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র আক্রান্ত হওয়ার ফলে শরীরের অন্যান্য অংশে মারাত্মক প্রভাব ফেলে, যা শরীরের কার্যক্রমে বাধা সৃষ্টি করে। এই পরিস্থিতি এমনকি পৃথিবীর সবচেয়ে ভয়াবহ মৃত্যু হিসেবে বিবেচিত হতে পারে। আপনি কখনো জার্ভিস আক্রান্ত প্রাণী দেখেছেন কি? আপনি কি কখনো বাস্তবে বা ভিডিওতে এই ভাইরাসে আক্রান্ত প্রাণী দেখেছেন? তাদের ভয়াবহ আচরণ, আক্রমণাত্মক মনোভাব এবং অসুস্থ অবস্থার দৃশ্য যে কাউকে ভয় দেখাবে। এই রোগটি এমন এক ভয়ানক রূপ ধারণ করে যে এর প্রকোপে প্রাণীটির স্বাভাবিক আচরণ পুরোপুরি বদলে যায়।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, আপনি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, পরিবেশকে পরিষ্কার রাখুন, তাহলে ভাইরাস এবং জীবাণু দ্বারা আমরা কিছুটা মুক্তি পাব। আমাদের পরিবেশ সুস্থ থাকবে, আমি আপনি সকলে সুস্থ থাকবো। সকলকে নমস্কার, ধন্যবাদ।